তো গাইস একটু আগে জাস্ট আমি ঘুম থেকে উঠছি, আর আমার বন্ধু কালকে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, সেটা হচ্ছে যদি আমি মেগা র্যাম্পে একটা মিশন কমপ্লিট করতে পারি তাহলে আমি একটা গোল্ডেন ল্যাম্বরগিনি পাবো, আর সেই ল্যাম্বরগিনিটা রয়েছে সেই মেগা র্যাম্পের একদমই উপরে। তো গাইস এখন আমার সেই টাস্ক বা যে জিনিসটা আমাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে আমার এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা দিয়েই কিন্তু আমাকে সেই মেগা র্যাম্পটা কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর তোমরা জানো গাইস এই গাড়িটার অবস্থা খুবই খারাপ, আর এই গাড়িটা আমি এমনিতেও চালাতে চাই না, তাই কিন্তু তারপরও আজকে এই গাড়িটা আমাকে চালাতে হবে, কারণ সেই মেগা র্যাম্পটা কমপ্লিট করতে হবে। আর আমি যদি সেই মেগা র্যাম্প কমপ্লিট করতে পারি তাহলে তো একটা গোল্ডেন ল্যাম্বরগিনি পেয়ে যাচ্ছিই যাচ্ছি। সো গাইস এখন হচ্ছে গিয়ে যেটা করবো সেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে সেই মেগা র্যাম্পের ওইখানে চলে যাব, আর সেই মেগা র্যাম্পটা হচ্ছে আমার বাড়ির একদমই পিছন সাইডে। সো এখান দিয়ে আমি যাওয়া শুরু করি। আর একটা কথা হচ্ছে আমি চেষ্টা করব এই গাড়িটার যেন কোনো কিছু না হয়, কোনো অ্যাক্সিডেন্টও যেন না হয়, কারণ হচ্ছে গিয়ে গাইস সেখানে গিয়ে হয়তো ঝামেলা হতে পারে যদি অ্যাক্সিডেন্ট হয়। তো এখানে আমি যে মেগা র্যাম্পের এখানে প্রায় চলে আসছি, আর আমার বন্ধু এখানে থাকবে না, কারণ সে হচ্ছে গা এই কোম্পানির কাজে ব্যস্ত আছে। তো সে আমাকে বলছে তুমি যদি সেই মেগা র্যাম্পটা কমপ্লিট করতে পারো তাহলে তুমি সেটার উপর একটা গাড়ি পেয়ে যাবা, সেটা হচ্ছে ল্যাম্বরগিনি, আর তাও আবার গোল্ড এডিশনের গাইস, সেটা তোমরা বুঝতেই পারতেছো। সো এখানে আমি চলে আসছি, বাট আমি তো সেই বড় যে মেগা র্যাম্পটা আছে সেটা দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা সামনে দাঁড়াও, সামনে গিয়ে দেখি হয়তো সামনে সেই মেগা র্যাম্প রয়েছে। অ্যান্ড হ্যাঁ ওই যে তোমরা গাইস সামনে যে উঁচু যেই মেগা র্যাম্পটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে সেই মেগা র্যাম্প। আমাকে এই মেগা র্যাম্পটাই কমপ্লিট করতে হবে, তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক। আর আমি খুব মানে এক্সাইটেড এই মেগা র্যাম্পটা কমপ্লিট করার জন্য। ভাই কোনো অ্যাক্সিডেন্ট চাই না, কোনো অ্যাক্সিডেন্ট চাই না, please. Yes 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 yes, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, একদম সুন্দর মতো চলে আসছি। আর গাইস আমাকে একবার যদি আমি এখান থেকে পড়ে যাই তাহলে কিন্তু এই মেগা র্যাম্প থেকে আমি হেরে যাব, আর একদম সবার উপরে গেলে কিন্তু আমি গোল্ডেন ল্যাম্বরগিনিটা পেয়ে যাব একদম ইজিলি। সো টোটালি ফ্রি কিন্তু বলতে পারো। গাইস তোমরা একটা একটা লাইক দিয়ে দাও, কারণ ভিডিওটা গাইস আসলে এক্সাইটিং হতে চলেছে। তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক। আর আমি জানি না গাইস আমি এটা মানে কমপ্লিট করতে পারবো কিনা, কারণ হচ্ছে এই গাড়ির উপর আমার কোনো ভরসা নেই, কারণ এই গাড়ি যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে। আর এটা অনেক লম্বা একটা গাড়ি তো, যার জন্য এই টাইপের মেগা র্যাম্পগুলো করা আরও একটু কঠিন হয়ে যায়। বাট তারপরও সুপার কার দেয় নাই সেটাই অনেক কিছু, কারণ সুপার কার আরও এগুলো ঝামেলা হয়, কারণ এই এই জায়গাগুলো উঠতে অনেক অনেক ঝামেলা হয় সুপার কার দিয়ে। তবে বাইক সাইকেল এগুলো দিয়ে আবার অনেক ইজি। তো আমি হচ্ছে এই গাড়ি দিয়ে এত উপরে উঠে যাব সেটা আমি গাইস জানি না, বাট কয়েকটা হয়তো উঠে গেছি কয়েকটা কন্টেনার। তো তোমরা হচ্ছে তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও যারা এই টাইপের Indian bike driving three D game play দেখতে চাও, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করে দিও গাইস। তো এ রে ভাই দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, না এখানে সামনে দেখি জায়গা আছে, আচ্ছা সামনে জায়গা আছে, সামনে জায়গা আছে। তো আমি ঘোরায় ফেলি, ঘোরায় ফেলি, ওরে ওরে এভাবে এভাবে করতে হবে, এভাবে করতে হবে। আচ্ছা এই সাইডে, এই সাইড পিছিয়ে আসি, অ্যান্ড এটা এখান থেকে উঠাই দিই। এটা তো ইজিলি উঠে গেছে, এটা তো ইজিলি উঠে গেছে, বাট এভাবে আমাকে অনেকগুলা করতে হবে। আর এখান থেকে আমি নেমে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি যে জায়গাটা অ্যাকচুয়ালি কীরকম। তো নামার পারমিশন আছে, কারণ যেহেতু আমি ভিডিও করব, আমার বন্ধুকে বলে রাখছি আমি একটা ভিডিও করব, সেটা আমি তোমাদেরকে সবাইকে দেখাবো। তো বলছে যে সমস্যা নেই, তাহলে তুমি নামতে পারো, বাট বেশিক্ষণের জন্য না, তোমাকে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটা উপরে উঠায় নিয়ে যেতে হবে। তারপর তুমি গোল্ডেন ল্যাম্বরগিনিটা সেখান থেকে নিয়ে নিতে পারবা, আর ওইখান থেকে আমি ডাইরেক্টলি গোল্ডেন ল্যাম্বরগিনিটা নিয়ে নিতে পারবো। ওকে, তো জাস্ট জাস্ট গাইস অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ একটু একটু জাস্ট মানে আমি যদি উল্টাপাল্টা কাজ এখানে করি তাহলেই কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর এই গাড়ির কিন্তু আমার কোনো বিশ্বাস নাই, তারপর আমি যেতে পারবো কি না ওপরে সেটাই হচ্ছে মেন কথা। আরে রে আর কয়টা আছে আল্লাহ জানে। আমি দাঁড়াও এটা এটা উঠে দেন, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এটা কতটুকু আমি উপরে আসছি। তোমরা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ অনেক উপরে চলে আসছি। তা আমি দাঁড়াও এটাকে একটু সাইড মতো রাখি। ও ভাই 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 দাঁড়াও না, আর না আর না, দাঁড়াও গাড়ি থামছে। হ্যাঁ যে দেখো আমি প্রায় বহুত উপরে চলে আসছে, আর এখানে অনেকগুলো কন্টেনার, আরে দেখাই যাচ্ছে না, এখানে যে অনেক অনেকগুলো কন্টেনার এখনও বাকি আছে। আর ওই যে উপরে হচ্ছে আমার সেই গোল্ডেন ল্যাম্বরগিনিটা, যেটা আমি তোমাদেরকে একটু দেখাই, ওয়েট করো, সরি এটা দিয়ে না, এটা দিয়ে দেখাই, তোমরা জাস্ট দেখলে বুঝতে পারবে। এ এ কই গেল, যে এই জায়গা হচ্ছে আমার সেই গোল্ডেন ল্যাম্বরগিনিটা রাখা আছে। তো তাড়াতাড়ি আমাকে সেখানে যেতে হবে, বাট আমাকে গান টান ঢুকায় ফেলি, কারণ গান বের করার পারমিশন নাই, তারপরে বের করে ফেলেছি, ব্যাপার না, সেটা দিয়ে কিছু হবে না। তো আমি জাস্ট গাড়িটা উঠাই আগে, এই গাড়িটা যদি উঠাতে পারি তাহলে হচ্ছে আমি এটা পেয়ে যাব গাইস। মানে বোঝা যায় এত ফ্রি জিনিস বলতে পারো, বাট ব্যাপার হচ্ছে এটা কিন্তু এতটা ইজি না যতটা ইজি তোমরা দেখতেছো লাগতেছে। তোমরা যখন এটা ট্রাই করবা তখন বুঝতে পারবা। তো গাইস আমি পুরো এটার উপরে চলে আসছি, আর আমি এই মেগা র্যামটা কমপ্লিটও করে ফেলেছি। বাট আমার এখন এত পরিমাণ রাগ উঠতেছে যে আমি এখানে কোনো গোল্ডেন ল্যাম্বরগিনি দেখতে পাচ্ছি না। কিন্তু আমার বন্ধু বলছিল যে এটার উপর একটা গোল্ডেন ল্যাম্বরগিনি আছে, কিন্তু গোল্ডেন ল্যাম্বরগিনি এখানে তো একটু আমি দেখতে পাচ্ছি না। এখন আমি আমার বন্ধুকে কল দিব, তারপর তাকে ইচ্ছা মতো গালিগালাজ করব, দেন জিজ্ঞাসা করবো যে গোল্ডেন ল্যাম্বরগিনিটা কোথায়। তো গাইস সবে মাত্র হচ্ছে আমার বন্ধুর সাথে কথা হলো, আর সে আমাকে বলতেছে যে তার বাসায় চলে যেতে, তাহলে হচ্ছে আমি সেখানে ল্যাম্বরগিনিটা পেয়ে যাব। সো আমার এখন এত পরিমাণের রাগ উঠতেছে, আমি এখানে ধরো একটা জ্যাকপ্যাড আছে কিন্তু, তো সামনে একটা জ্যাকপ্যাড আছে, তো আমি সেটা দিয়ে হচ্ছে নিচে নামি, কারণ এখন হেঁটে হেঁটে নিচে নামার মতো শক্তি আমার নাই। সো তাড়াতাড়ি আমাকে নিচে নামতে হবে, আর আমি জ্যাকপ্যাড দিয়ে সোজা তার বাসায় চলে যাব। তো গাইস আমি হচ্ছে আমার সেই বন্ধুর বাসায় চলে আসছি, আর এখানে আমি সেখানে হচ্ছে ল্যান্ড করবো একদম সুন্দর মতো।
দাঁড়াও দাঁড়াও একটু জাস্ট আমি একদম পিছন পিছন সাইড দিয়ে আসছি বলা চলে, বা সামনের সাইড দিয়েও বলতে পারো, কারণ ওর এই বাড়ির সামনে পিছনে দুইটা একই সাইড বলা যায়। তো এখন চলো আমি হচ্ছে বাড়ির ওই সাইডটাতে যাই, কারণ গাড়িটারি সব হচ্ছে ওই সাইডে রাখে। সো গাইস তাড়াতাড়ি চলো, আমার আর ওয়েট হচ্ছে না, কারণ আমার বন্ধু এখন বাসায় নেই, সে হচ্ছে কোম্পানির কাজে ব্যস্ত। তো আমি তোমাদেরকে একটু আগে বলেছি তাড়াতাড়ি চলো গাইস, তাড়াতাড়ি, একদম ওয়েট করতে পারছি। আরে ভাই এই যে গাড়ি মনে হইতেছে দেখা যাচ্ছে, রে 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 যে আমার গাড়ি গাইস গোল্ডেন ল্যাম্বরগিনি। ও ভাই এটা কি রে ভাই, দেখো জাস্ট তোমরা একটু দেখো, আমি তোমাদেরকে অবশ্যই গাড়িটা চালিয়েও দেখাবো, বাট তোমরা এই গাড়িটা সাইড দিয়ে দেখো কি গাইস, এটা মানে একদম সূর্যের আলোতে চকচক করতেছে গাইস। গাইস জাস্ট দেখো একবার। আর আমি গাড়িটা তো গাইস পেয়ে একদমই খুশি। গাইস তোমাদেরকে আমি একটু জাস্ট গাড়িটা চালিয়ে দেখাই। তো গাইস জাস্ট দেখো গাড়িটা একদম ভিতর ভিতর সাইড দিয়ে দেখো গাড়ি গাইস একদম অস্থির একটা গোল্ডেন কার। তো গাইস এই দেখতে পাচ্ছ আমার সেই গোল্ডেন ল্যাম্বরগিনি। আর তোমরা যদি গোল্ডেন ল্যাম্বরগিনি পছন্দ করে থাকো তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থাকে, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।